আমাদের প্রিয় মানুষ সাইদুল হাসান মামুন ভাই। মামুন ভাইকে বলছি, ইয়াং বয়স থেকে এখনো ইয়াং আছেন আমরা জানি।
বরিশাল সাবেক সংসদ সদস্য আমাদের মধ্যে
নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন। পূজা উদযাপন পরিষদ বরিশাল রসিদ গ্রহণের মাধ্যমে আপনাদের যে কোনো সাহায্য সহযোগিতা আপনাদের দ্বারাই সম্ভব।
দেখছো, ওই যে ভুলে যায়, তোমার তো অনেকদিন পর দেখলাম, ভালো আছো না? হ্যাঁ, হুম, ঘুরান, ইন্টারভিউ করবে কাকার। ওই যে ওই যে ওই যে। আপনার কি হয় মারা গেছে যে? কি কই, এই মেশিন কই, এরকম টাইমেই করো না বেটা। মিলন, ওরে ওরে ডাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও।
আমাদের যারা আত্মীয় স্বজন যারা স্বর্গবাসী হয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য প্রতি বছর আমরা এই দিনে আসি এই দীপাবলিতে। সবাইকে দীপাবলি শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের এটা একটা বিশেষ দিন। আসলে আমাদের মৃত আত্মীয় স্বজনদের শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে আমরা আজকে শ্মশান দীপাবলিতে এই আমরা মহাশ্মশানে আসছি।
আমি আমার শাশুড়ির জন্য শান্তি কামনা করতে আসছি।
তাদের আত্মার শান্তি কামনা করি, তারা যা খাবার খেতে পছন্দ করতেন সেগুলো নিয়ে আসি এবং তাদের উদ্দেশ্যে প্রার্থনা করি যেন তাদের আত্মার সদ্গতি হয়।
কিশোরগঞ্জ থেকে আসছি, এই কসমেটিক মাল নিয়ে আসছি, মেয়েদের সব।
ওই জমে প্রতি বছরই ভালো জমে। তো এখানে আমরা মাটির খেলনা বলতে যাবতীয় যা কিছু আছে সব কিছু এখানে নিয়ে আসছি।
আমার কাছে বিভিন্ন বাচ্চাদের খেলনা আছে, বেচা কিনা মোটামুটি ভালোই চলতেছে।
বিকাল তিনটা থেকে ফোর্স ডিপ্লয় হয়েছে এবং আজকে রাত যতক্ষণ আমাদের অনুষ্ঠানটা চলবে ততক্ষণ আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট থাকবে এবং তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করার সাথে সাথে যেন সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন হয় সেই চেষ্টা করে যাচ্ছি আমরা।